আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। একটা সময় ছিল যখন এখনকার মতো এত টেলিভিশন চ্যানেল ছিল না। সে সময় বিটিভি ছিল টিভিতে দেখার একমাত্র টিভি চ্যানেল। আমরা ছোট বড় সকলেই একসাথে বসে বিটিভিতে প্রচারিত নাটক, সিনেমা, গানগুলো একসাথে উপভোগ করতাম। সেই সময় যে বিজ্ঞাপনগুলো প্রচারিত হতো সেগুলো এতটাই সাবলীল ছিল যে দেখতে দেখতে আমাদের কখন যে মুখস্থ হয়ে যেত আমরা বুঝতেই পারতাম না। সেই বিজ্ঞাপনগুলো এখন অনেকের কাছেই হয়তোবা স্মৃতি হয়ে আছে। আজকের ভিডিওটি সাজানো হয়েছে সেরকমই কিছু বিজ্ঞাপন নিয়ে, যেগুলো দেখার পর আপনার শৈশবের স্মৃতি উন্মোচিত হওয়ার জন্য যথেষ্ট। চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখব আমরা আরসি লেমনের একটা অ্যাড, যেখানে অভিনেত্রী তিন্নি মডেল হিসেবে অভিনয় করেছিলেন।
লা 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 লা, পথ ছুটে যায় দূর জানায়, সবুজ সারি সারি নীল মেঘ আজ ভালোবাসায় দিগন্ত দেয় পাড়ি। ও মেঘ হয় আজ মনের ছায়া, সুখী উতল হাওয়া, বৃষ্টি আজ মনের পাখা, স্বপ্ন সুদূর ছাওয়া। সবুজ সবুজ ছোঁয়ায় মন উদাসী, মনের গহীন ঘরে তৃষ্ণা মেটায় সজীব করে। তুমি এমন জুড়ে, তুমি এমন জুড়ে।
আরসি লেমন, চুমুকেই সজীবতার স্বাদ।
এই বিজ্ঞাপনটি আমার কাছে এতটাই ভালো লাগে যে বারবার এই বিজ্ঞাপনের গান শুনলেও খারাপ লাগে না, আর শুনতে ইচ্ছা হয়। তো এরপর দেখব আমরা হুইল সাবানের একটি অ্যাড, চলেন দেখে আসা যাক।
এই সবুজ দেশে আছে সে মিশে কোটি মানুষের আস্থায়, গর্বে মনে বুক ভেসে যায় শ্যামলা শুভ্রতায়। এই আমার বাংলাদেশ, এই আমার বাংলাদেশ। চলে সাদা ঘুরে সময়ের সুরে সামনে অবিরাম, সবুজে বাংলার মানুষের সাথে গেঁথে আছে এক নাম,
আমার দেশ, আমার হুইল.
কি বলবো আসলে বলার ভাষা নেই। এই বিজ্ঞাপনটি আমার মনের মধ্যে আসলে এমনভাবে গেঁথে আছে, দেখার পরে আবার মনে হয়ে গেল সেই পুরনো কথা। তো এই বিজ্ঞাপনটি দেখে আপনাদের পুরনো কিছু স্মৃতি জাগ্রত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর দেখবো আমরা ক্যামেলিয়া সাবানের একটি বিজ্ঞাপন।
সাদা স্নিগ্ধ বেলি ফুলে মিষ্টি সুবাস ভরা। ক্যামেলিয়া সাদা সাবান, ক্যামেলিয়া আহা, বেলি ফুলের কোমল পরশ হৃদয় পাগল করা। ক্যামেলিয়া সাদা সাবান, ক্যামেলিয়া আহা,
পরিবারের সবার সৌন্দর্য সাবান।
ক্যামেলিয়া আহা।
তো পুরোনো দিনের বিজ্ঞাপনগুলো যে আসলে কতটা সাবলীল ছিল ক্যামেলিয়া সাবানের এই বিজ্ঞাপনটি দেখলে বোঝা যায়। তো এরপর দেখবো আমরা তিব্বত স্নোর একটি বিজ্ঞাপন, চলেন দেখে আসা যাক।
রোদে পুড়ে যায়, ভেজে বরষায়, শীতে তো কথাই নেই রূপ তারে চায়।
ইমলিন সমৃদ্ধ তিব্বত স্নো ত্বক রাখে কোমল মসৃণ, সব ঋতুতে সারাদিন।
দিব্যস্ন আছে সেই ভরসায়, একে একে বারোটি মাস কেটে যায়।
গ্রীষ্ম বর্ষা শীতে তিব্বত স্নো।
তো তিব্বত স্নোর এই বিজ্ঞাপনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা দেখব কার্মোফোমের একটি বিজ্ঞাপন, চলেন দেখে আসা যাক।
আধুনিক জীবন ধারায় প্রাণ জুড়ানো আরাম এনে দেয়।
উনিশশো পঁয়ষট্টি সাল থেকে কার্মোফোম এখনো সবার শীর্ষে।
তো কার্মোফোমের এই বিজ্ঞাপনটি দেখে আপনার পুরনো স্মৃতি জাগ্রত হলে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করতে ভুলবেন না। তো এরপর আমরা দেখব আমিন জুয়েলার্সের একটি বিজ্ঞাপন, চলেন দেখে আসা যাক।
Since the day I've met you, girl, you were mine, oh pretty girl. Since the day I've met you, girl, you're still mine, oh pretty girl. Oh pretty girl, pretty girl, oh pretty girl, you're still mine. Amin Jewelers since nineteen sixty-six.
তো পুরোনো দিনের এই বিজ্ঞাপনগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা দেখব রিয়াজের ড্যানিশ কনডেন্সড মিল্কের একটি বিজ্ঞাপন, চলেন দেখে আসা যাক।
খোলা আকাশের নিচে চলে চলে যায় তোমার সাথে, শুধু তোমার সাথে।
কে আমি?
না, ড্যানিশ।
ড্যানিশ?
হ্যাঁ ড্যানিশ। চুরি গেছে আমার মন, তুমি আছো তাই।
মধুর এই জীবনে শুধু তোমাকেই চাই।
মধুর জীবনে শুধু তোমার চাই।
দিনের শেষে
রঙিন দেশে
বন্ধন আমাদের অটুট, তুমি আমি আর ড্যানিশ, হ্যাঁ ড্যানিশ, ড্যানিশ কনডেন্সড মিল্ক, আমাদের ড্যানিশ।
ড্যানিশ কনডেন্সড মিল্কের এই বিজ্ঞাপনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা দেখব জুই নিখাত নারিকেল তেলের একটি বিজ্ঞাপন। চলুন দেখে আসা যাক।
হারানো সেই দিন মনে ভাসে আজও, এখনো সজীব যেন হয়নি বিলীন।
কিছু সজীবতা বিলীন হয় না। সময় বদলে গেছে, কিন্তু এখনো আছে সেই শুদ্ধতা। প্রাকৃতিক উপাদান, আধুনিক প্রযুক্তি আর মানুষের মমতা মিলে জুই নিখাদ নারিকেল তেল।
ও তাই তো বলি, তোর চুল এখনো সেই রকম আছে কি করে? মনে আছে সেই নীল খাম চিঠি? তোমার ঘন কালো চুলে হারিয়ে যায় মন।
আমার মন এখনো হারায়।
জুই, মানুষের মমতায় প্রাকৃতিক শুদ্ধ।
জুই নিখাত নারিকেল তেলের এই বিজ্ঞাপনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমরা দেখব আরসি কোলার একটা বিজ্ঞাপন।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা।
ঝামেলা।
এই যে দেখো তোমার জন্য আনছি আরসি কোলা, কন্যা ফিরা চাও, কন্যা ফিরা চাও, কেন নাও ডায়েট কিংবা লেমন, পেট বটলে বুঝবে সখী ভালোবাসি কেমন।
কেন?
আরসির মজা কত, আরসির মজা কত, তোমার মতো যখন যেমন চাই, সুখে দুঃখে মনের মতো সঙ্গে তারে পাই। তোমায় ভালোবাসি,
না না আরসি ভালোবাসি,
আমি তোমায় ভালোবাসি, আমরা আরসি ভালোবাসি।
আমরা আরসি ভালোবাসি।
তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।